চলে আসলাম আবারও। এই রাস্তাটা আমি বলছিলাম আগেই সুন্দর, দেখছো ডান পাশে কত সুন্দর টিপু গাছ গাছলি আছে সুন্দর।
রাস্তাটা সুন্দর না রে ভাই, সুন্দর হলো আপনার আশুগঞ্জের রাস্তা।
আশুগঞ্জের রাস্তা,
আশুগঞ্জের রাস্তা হলো আপনার বিয়ে
বিল বিল আমি বলি বিল কোনটা, ওই যে যে একটা ব্রিজ আছে না, কি জানি ব্রিজ, ভৈরব ব্রিজের পরে, হ্যাঁ ভৈরব ব্রিজের পরে।
ভৈরব ব্রিজের পরে, ব্রিজের পরে আপনার হবিগঞ্জ যাওয়ার মোড়টা পর্যন্ত।
আরে শাহবাজপুর নাকি ব্রিজ একটা আছে না শাহবাজপুর,
না, ওইটা তো অনেক সময়।
অনেক সামনে না, ও এরপর কিন্তু একদম পুরো হাওর।
এরপরে হ্যাঁ,
হ্যাঁ এরপরে কিন্তু একদম সুন্দর একটা হাওর পরে,
এরপরে আমি জানি না, এরপরে তো আর যাইনি। আমরা তো এর আগের বার যখন এসেছি তখন ওই যে চুনারুঘাটের রাস্তা ঢুকে গেছিলাম ওখানে।
চুনারুঘাটের রাস্তায়। আচ্ছা ওই শাহবাজপুর একটা ব্রিজ আছে, শাহবাজপুর ব্রিজের পরে একদম হাওর, খুব সুন্দর লাগে ওই জায়গাটা। আমি অনেক আগে একবার গেছি, তখন ওখানে বসছিলাম রাতের বেলা, ভালোই লাগে, বাতাস আর বাতাস। তবে এখন তো পানি নাই, এখন পানি নাই।
এখন পানি আপনি ভৈরব ব্রিজ পার করছেন মানে শ্রীমঙ্গল হলো দেড় ঘন্টা, দেড় ঘন্টা না মানে দুই ঘন্টা ধরুন।
হ্যাঁ
রাস্তাগুলো খুব সুন্দর, গ্রামের রাস্তা না।
হ্যাঁ, তবে এটাও সুন্দর রাস্তায় লাগতেছে, ভালোই রাস্তা লাগতেছে, খারাপ না।
দুই দুই মাল
ওই দুইজন কোথায় সেটাই হলো কথা, আমি আসতে পারবো না। এই আবার এই রাস্তা এরকম কেন আবার, এগুলো কি?
এই এই রাস্তা কিন্তু খারাপ না, এই রাস্তা গ্রিপ পাওয়া যায় কিন্তু।
আমার পিছনে কে রে ভাই? এটা এটা কি হলুদ লাইট জ্বালায় যাইতেছে? হলুদ লাইট কার? ওই কম। আরে ভাই রে, ট্রাক অটো মোটো এখনও চলে, কি একটা অবস্থা। এত রাইতের বাজে হলো দুইটা মনে হয়, একটা বাইশ। বাস আসতেছে মানে, একটা বাস
ভাই এই ট্যুরে ইয়ে চার হাজার টাকা দিয়ে যাবো না
হয়ে যাওয়ার কথা।
ভাই?
হ্যাঁ হ্যাঁ আসছি তো, শায়েস্তাগঞ্জ উননব্বই।
এই দুই হাজার টাকা দিকে টাকা খাওয়া হয়ে যাবো না?
হ্যাঁ হয়ে যাবো একদম। রাস্তা সুন্দর আছে, কিন্তু এই টিউমারগুলো একটু ঝামেলা করে। আরে হানি এই শ্যামলি তো ঝামেলা, এই রাস্তায় তো আসলে এদেরকে সাথে এরা প্রচুর ডিস্টার্ব করে। আমি আবার বাম পাশে চলে যাবো কিনা চিন্তা করতেছি। না থাক, বাম পাশে যাওয়ার দরকার নাই, বহুত গেছি। এ গন্ধ কিসের রে ভাই এগুলা?
ভালো লাগে আপনার।
হ, আলকাতরা, আলকাতরায় আসলেই ভালো, ভালো গন্ধ, স্মেলটা ভালো।
এটা তো ছোটবেলার তো অভ্যাস, এটি যদি না কিনে তাহলে আপনার তো নোয়া খেললেন না, আপনার বিক্রমপুরে।
সিলেট একশো পঁচাত্তর কিলোমিটার, ভৈরব আঠারো কিলোমিটার, এক্স্যাক্টলি আঠারো কিলোমিটার, সুনামগঞ্জ এক্স্যাক্টলি দুইশো কিলোমিটার। ইয়েস, দুইশো কিলোমিটার। তো আগে আমরা আঠারো কিলোমিটার পার হই, পার হওয়ার পরে একটা ছোট্ট একটা ব্রেক দেব।
ভৈরব ব্রিজের আগে ইয়া পূজা বাড়ি মনে করে
খারাপ না, রাস্তা সুন্দর আছে, টানার সময় টানা যায়, আবার যখন একদম মানে বাজে অবস্থা হয়ে যাবে, টিউমার টিউমার, তখন আসলে আর টানা যাবে না। আর এগুলা কি, এগুলা কি এরকম করে রাখছে রাস্তা? মন হয় যে চাকা মনে এমন এমন করে। হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো রাস্তা আছে। আমার এই রাস্তাগুলো ভালো লাগে, ওগুলাতে টায়ার বেশি ক্ষয় হয় মনে হয়, ঠিক না?
টায়ার ভয় হয়।
আচ্ছা, রাস্তার এখন আমি বলতেছি, রাস্তা এখন ইনস্ট্রাকশন দেওয়ার তেমন কিছু নাই, দেখে শুনে নিজের বুঝ মতো আসতে হবে। বাম পাশ দিয়ে চলে আসছি শ্যামলির আগে, আবার শ্যামলি হলুদ লাইট মাইরা আমাকে কানা করে দিবে। বেলাব, বেলাবো, ময়মনসিংহ একশো উনচল্লিশ কিলোমিটার, এখান দিয়ে আবার ময়মনসিংহ যাওয়া যাবে, মানে সব দিকেই যাওয়া যায়, রাস্তাঘাট আছে, একখান দিয়ে ঢুকলে আরেকখান দিয়ে সব জায়গায় ডিভাইডার আছে কিন্তু, হ্যাঁ ডিভাইডার আছে, এই জায়গায় কিন্তু ডিভাইডার আছে। এই ইটার রাস্তা, আবার কোথা থেকে আসছে রাস্তা? কি বললো ইউনুস?